আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। এই দেখেন প্রিয় বন্ধুরা, কত সুন্দর বাগানের দৃশ্য এটি। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর সবুজায়নের দৃশ্য। হ্যাঁ, রাস্তার পাশে দিয়ে সুন্দর করে সৌন্দর্য বর্ধনের জন্য সাজিয়েছে, কিন্তু তা নয়, আসলেই এটা হলো প্রকৃতভাবে ব্যবসা প্লেস, ব্যবসায়ীর জন্য করছে ভাইরা। লাগিয়েছে সবগুলি, এটি নার্সারি। হ্যাঁ, রাস্তার দুই ধার দিয়েই সুন্দর সুন্দর নার্সারি লাগিয়েছে। এই যে দেখেন দুই পাশেই রাস্তার এখানে ঢুকবেন, শুধু নার্সারি আর নার্সারি। হ্যাঁ, ঠিক আছে, শুধু নার্সারি দেখা যাবে। সবাইকে দেখানোর চেষ্টা করছি, শুধু নার্সারি আছে। হ্যাঁ প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, সব এগুলি নার্সারি সবুজায়নের জন্য সব মানুষেরাই করছে। তারপরে দেখা যাক বাকিটা উপরওয়ালা আল্লাহর রহমত, আপনাদের সকলের ভালোবাসা, এভাবেই এগিয়ে যাওয়ার যে পরিকল্পনা আমার হাতে আছে, আমরা এগিয়ে যাব। সবাই পাশে থাকবো, সবাই ভালোবাসবো, সবাই সবাইকে, এবং সকলেই চেষ্টা করব একে অপরকে ভালোবেসে পাশে রাখার জন্য এবং একে অপরকে ভালোবেসে যাতে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, এভাবেই আমাদেরকে পথ চলতে হবে। প্রিয় বন্ধু, আপনি আমার সহযোগী, আমি আপনার সহযোগী, এভাবেই আমাদেরকে কাজ করতে হবে। এবং সবসময় একটা কথা মনে রাখতে হবে, আপনাকে আমাকে আমরা কখনোই কারো জন্য বা কারো বিরুদ্ধে কোনো ইয়া পোস্ট করব না, এবং কেউ কখনোই চিন্তাও করব না যে আমি ওনার এই কাজটা করব না এবং আমার টাইমলাইনে এই ভিডিওটা আসছে আমি তা দেখব না। আমি সকলকেই অনুরোধ করব, আপনার টাইমলাইনে যে ভিডিওটা আসবে আপনি অবশ্যই দেখবেন। এই দেখেন আমার পিছনে যে খালটি দেখতে পাচ্ছেন, সাইডে দেখতে পাচ্ছেন সবুজায়নের দৃশ্য, পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় খাল। হ্যাঁ, বিশাল বড় খাল। এটাতে এখানে সব <clears throat> খালগুলিতেই সব এখানে মনে করেন ইয়ে আছে, সব ধরনের যে কচুরিপানা আছে। আর এই খালটাতে লক্ষ লক্ষ বগের ইয়ে আছে, বক পাওয়া যায়, বক ঢোকে। ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে ভালোবেসে পাশে থাকবেন, পাশে থেকে একটু ভালোবাসা দিয়ে যাতে এগিয়ে যেতে পারি সেই চেষ্টা সকলেই করবেন। এই যে দেখেন কত সুন্দর সবুজায়নের দৃশ্য। হ্যাঁ, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে যদি ভালো লাগে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভালোবেসে আপনাদেরকে সামনে নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ আজিজ। সবার জন্য ভালোবাসা, সবাইকে নিয়ে এগিয়ে চলার এই পথে আপনি আমার পাশে আছেন, আমি আপনার পাশে আছি। এভাবে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধু, সব সময় আমরা এই জিনিসটা মনে রাখবো যে আমরা নিয়মের বাইরে কোনো কিছু করব না, নিয়ম মেনে কাজ করব। সফলতা টুডে টুমরো, একদিন না একদিন আপনার আমার হাতের নাগালে আসবেই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।